দৈনিক শিক্ষা এবং ডেইলি ক্যাম্পাসে একটি রিপোর্ট করা হয়েছে। রিপোর্টটির বিষয়ে একটি অস্পষ্টতা তৈরি হয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে আমাকে শিক্ষকরা ফোন করেছেন। এই বিষয়ে সকাল থেকে আমি তথ্য নেওয়ার চেষ্টা করছিলাম। আমি এখন মন্ত্রণালয়ের সাথে কথা বলেছি, এমপিও শাখার যিনি দায়িত্বে আছেন সৈয়দ ZM Murshed Ali মহোদয়, ওনার সাথে কথা বলেছি, উনি বিষয়টি নিশ্চিত করেছেন। ওনারা আজকে কালকের মধ্যে মন্ত্রণালয়ের পক্ষ থেকে অর্থ মন্ত্রণালয়কে কোনো ডিউ লেটার ওনারা পাঠাননি, বরং এটা এই যে ডিউ লেটারটা, এটা ছিল 7ই আগস্টের ডিউ লেটার, অর্থাৎ আমাদের 13ই আগস্টের আন্দোলনের আগে এবং সরকারের সাথে আমাদের আলোচনা হওয়ার আগের ডিউ লেটার। পুরাতন এই ডিউ লেটারটিকে সামনে নিয়ে ডেইলি ক্যাম্পাস রিপোর্ট করেছে, যা অত্যন্ত দুঃখজনক, এবং দৈনিক শিক্ষা রিপোর্ট করেছে, যা অত্যন্ত দুঃখজনক, এবং শিক্ষকদের মধ্যে এক রকমের বিভ্রান্তি তৈরি হয়েছে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ইতিমধ্যে স্কুল এবং কলেজের পার্সেন্ট আকারে বাড়ি ভাড়ার ফাইল এটা আপনার উঠানো হয়েছে এবং মন্ত্রণালয় ইতিমধ্যে কাজ শুরু করেছে। সুতরাং দৈনিক শিক্ষার এবং ডেইলি ক্যাম্পাসের যে রিপোর্টটি আছে, এই রিপোর্টে কেউ বিভ্রান্ত না হওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আমি আবার বলছি, এই ডিউ লেটারটি 7ই আগস্ট মন্ত্রণালয়ে পাঠিয়েছিল অর্থ মন্ত্রণালয়কে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে। আমরা সরকারের সাথে আলোচনায় বসেছিলাম 13ই আগস্ট, সুতরাং এটা আগের ডিউ লেটার। এখন মন্ত্রণালয় বাড়ি ভাড়ার হিসাবগুলো একসাথে হলে সামারি করে পার্সেন্ট আকারে বাড়ি ভাড়ার হিসাব তারা পাঠাবেন। এজন্য এই বিভ্রান্তিটুকু দূর করার জন্য ঘোষণা ছাড়াই আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং এই বিষয়টি শেয়ার করলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।